আপনি কি কখনো ভেবে দেখেছেন দৈনন্দিন এই সাধারণ শারীরিক প্রক্রিয়ায় মলত্যাগ কতটা গুরুত্বপূর্ণ? শুধু বাংলাদেশেই লক্ষ লক্ষ মানুষ কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগতেছেন এবং বিশ্বব্যাপী Constipation-এর কারণে প্রতি বছর প্রায় 1.5 কোটি মানুষ গুরুতর শারীরিক জটিলতায় পড়েন। অনেকেই এই বিষয়টিকে গুরুত্ব দেন না, কিন্তু জানেন কি এই অবহেলা আপনার জন্য অনেক বড় বিপদ ডেকে আনতে পারে। বাংলাদেশে প্রায় 30% মানুষ এই সমস্যার শিকার, যার মধ্যে বয়স্ক, নারী এবং অফিসে দীর্ঘক্ষণ বসে থাকা মানুষের সংখ্যাই বেশি। এমনকি ছোট বাচ্চাদের মধ্যেও এটি একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আপনার যদি মনে হয় এটি তো সাধারণ বিষয়, এমনিতেই ঠিক হয়ে যাবে, তবে ভুল করছেন। আজ আমরা জানব কেন এই সমস্যাকে হালকাভাবে নেওয়া যাবে না, শরীরের ভিতরে কি ঘটে এবং কিভাবে এর সমাধান করা যায়। দেখুন এই ভিডিওটি শেষ পর্যন্ত, কারণ প্রতিটি তথ্য আপনার এবং আপনার পরিবারের জীবনের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। চলুন শুরু করি মূল বিষয় দিয়ে। সহজভাবে বললে, যখন মলত্যাগ করতে কষ্ট হয় বা সপ্তাহে 3 বারের কম মলত্যাগ হয়, তখন সেটাই হলো Constipation. কিন্তু এর পিছনের কারণগুলো অনেক গভীর। আমাদের ডাইজেস্টিভ সিস্টেম কেমন কাজ করে জানেন? আমরা যা খাই তা স্টমাক এবং স্মল ইন্টেস্টাইনে জমা হয়। এরপর বাকি অংশ লার্জ ইন্টেস্টাইন বা কোলনে যায়, যেখানে পানি শোষিত হয়। যদি কোলন বেশি পানি শোষণ করে ফেলে বা মল সঠিকভাবে কোলন দিয়ে না যায়, তখন মল শক্ত হয়ে যায় এবং মলত্যাগ কষ্টকর হয়ে পড়ে। কিন্তু শুধু এখানেই শেষ নয়, এটি শরীরের অন্যান্য অংশের উপরও প্রভাব ফেলে। Constipation-এর কিছু সাধারণ লক্ষণ আছে, যেমন মলত্যাগ করতে কষ্ট হওয়া, পেট ফেঁপে থাকা, মলত্যাগের পরও অসম্পূর্ণ মনে হওয়া, মনে হয় যেন আরও বাথরুম বা মলত্যাগ করতে পারলে ভালো লাগতো। কিন্তু এর পাশাপাশি এর আরও কিছু জটিলতা আছে, যেমন অ্যানাল ফিসার, হ্যামোরয়েডস বা পাইলস। কেন এই সমস্যা? এর পিছনে লাইফস্টাইল এবং ডায়েটের বড় ভূমিকা আছে। যারা পর্যাপ্ত পানি পান করেন না, ফাইবার জাতীয় খাবার কম খান এবং বেশি প্রসেসড ফুড খাবার খান, যেমন ফাস্টফুড, বিস্কিট, চানাচুর, প্যাকেট জাতীয় খাবার ইত্যাদি, তাদের মধ্যে এই সমস্যা বেশি দেখা যায়। এছাড়া যারা বেশি দুশ্চিন্তায় ভোগেন এবং দীর্ঘক্ষণ বসে কাজ করেন, তাদের মধ্যেও এই সমস্যা দেখা যায়। বাংলাদেশে পরিস্থিতি কেমন? একটি গবেষণা অনুযায়ী আমাদের দেশের শহর এলাকায় প্রায় 40% নারী এবং 20% পুরুষ এই সমস্যায় ভুগছেন। তবে গ্রামীণ এলাকায় এ হার কম, কারণ সেখানে খাদ্য অভ্যাস তুলনামূলকভাবে বেশি স্বাস্থ্যকর। এছাড়া বাংলাদেশ ইনস্টিটিউট অফ গ্যাস্ট্রোএন্টারোলজির একটি রিপোর্ট বলছে, আমাদের দেশের প্রতি 10 জন স্কুলগামীর মধ্যে 3 জনই Constipation-এ ভুগছে।
তাহলে এর থেকে মুক্তি পাওয়া যায় কিভাবে? প্রথমেই লাইফস্টাইল এবং ডায়েট পরিবর্তনের দিকে নজর দিতে হবে। বেশি বেশি পানি পান করতে হবে, ফাইবার জাতীয় খাবার খেতে হবে, যেমন শাকসবজি, ফলমূল এবং হোল গ্রেনস জাতীয় খাবার। ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়াতে হবে। কিছু সিম্পল ওয়াকিং বা স্ট্রেচিং অথবা যোগ ব্যায়াম অনেক সাহায্য করতে পারে। কিন্তু দীর্ঘমেয়াদী সমস্যার ক্ষেত্রে ঘরোয়া উপায় যথেষ্ট নয়, সেই ক্ষেত্রে প্রফেশনাল মেডিকেলের সাহায্যের প্রয়োজন। কোলোনোস্কোপি বা অন্যান্য টেস্টের মাধ্যমে রুট কজ খুঁজে বের করতে হবে। এক্ষেত্রে আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক দল আপনাকে নির্ভুল ডায়াগনোসিস এবং পার্সোনালাইজড ট্রিটমেন্ট প্ল্যান দিতে পারে। আমরা প্রয়োজনীয় মেডিকেশন, ডায়েটরি গাইডেন্স এবং অ্যাডভান্স প্রসিডিউরস দিয়ে আপনার সমস্যার সমাধান করতে পারি। এই স্বাস্থ্য সেবাটি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও piles, anal fissure, fistula, rectal polyps রোগসমূহ জটিল বা ক্যান্সার না হলে বিনা অপারেশনেই ভালো হয়। জটিল অবস্থার ক্ষেত্রে কলোরেক্টাল সার্জন দ্বারা অপারেশন করা হয়। শিশুদের মলত্যাগের সাথে রক্ত পড়া বা পলিপস রোগ 24 ঘন্টায় ভালো হয় ইনশাল্লাহ। আমাদের কাছে colon surgery, general surgery, neuro surgery, orthopedic surgery, urological surgery, pediatric surgery, cardio and thoracic surgery, breast surgery সহ সকল ধরনের সার্জারির জন্য বিশেষজ্ঞ সার্জন টিম রয়েছে। আমাদের আধুনিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে আপনি এবং আপনার প্রিয়জন দ্রুতই সুস্থ হয়ে উঠবেন ইনশাল্লাহ। জীবনকে সহজ করুন। Constipation নিয়ে লজ্জা বা দ্বিধার কিছুই নেই। সঠিক চিকিৎসা করলে এটি পুরোপুরি নিরাময়যোগ্য। আপনার যদি এই সমস্যাগুলোর কোনো লক্ষণ থাকে, তবে দেরি না করে আমাদের বিশেষজ্ঞ চিকিৎসকদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা পিপলস হসপিটাল, মালিবাগ, চৌধুরীপাড়া। আমাদের ফোন নাম্বার 01711072902, 01912116991। আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার, তাই আর অপেক্ষা নয়, স্বাস্থ্যকে প্রাধান্য দিন। আজকের ভিডিওতে আমরা জানলাম Constipation বা কোষ্ঠকাঠিন্য সম্পর্কে সবকিছু, এর কারণ, জটিলতা এবং সমাধান। আপনি যদি এই ভিডিওটি উপকারী মনে করেন, তবে শেয়ার করুন আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আপনার স্বাস্থ্যই আমাদের দায়িত্ব।